দিয়েছি তো রক্ত, রক্তের বন্যা। We want, we want justice to justice, justice to justice. We want justice. আমার বেলায় কিছু আমার বেলায় কিছু। যেহেতু শান্তিপূর্ণ ভাবে আমাদেরকে আমাদের দাবি আদায় করতে হবে, এরকম রাস্তা বন্ধ করে দাবি আদায়ের এই ওয়েটা কিন্তু আসলে শান্তিপূর্ণ না। তোমাদের দাবিগুলো একদম যৌক্তিক। আমরা যেন সবাই নির্ভয়ে রাস্তায় চলাফেরা করতে পারি, নির্ভয়ে মত প্রকাশ করতে পারি, আমাদের পরিবেশটা সুন্দর হয়, এই জন্য তোমরা জুলাই আগস্টে পথে নেমেছিলা। এইখানে আমাদের বড় হান্ড্রেড পার্সেন্ট সাপোর্ট আছে। আমরা তোমাদের সাথে তোমাদের যে কোনো যৌক্তিক দাবির ব্যাপারে আমি জেলা প্রশাসক হিসেবে তোমাদের সাথে আছি, সবসময় আছি। তোমরা জানো, তোমাদের সিনিয়ররা যারা আমার সাথে কথা বলে তারা জানে। তো আমার সাথে অন্তত একটু তোমরা গিয়ে দেখা করে আজকের এই প্রোগ্রামের বিষয়ে বলতে পারতা। আচ্ছা যাই হোক, যেহেতু বলো নাই, আমি চাইবো তোমাদের যেসব যৌক্তিক দাবি আছে সবগুলো সবসময় আমরা শান্তিপূর্ণ উপায়ে মীমাংসার জন্য। আচ্ছা, এখন কথা হচ্ছে যে আমার এই জেলায় যাতে কেউ আক্রমণের শিকার না হয়, আমাদের মেয়েরা, আমাদের ছেলেরা, আমাদের মানুষজন শান্তিপূর্ণ উপায়ে সবাই নিশ্চিন্তে চলাফেরা করতে পারে, তাই তো? তোমরা চার পাঁচজন আমার অফিসে আসো, আমরা কিভাবে সেটা নিশ্চিত করতে পারি। আইন শৃঙ্খলা, একটু কথা শুনি প্লিজ, একটু কথা শুনি প্লিজ, একটু কথা শুনি। আইন শৃঙ্খলা বাহিনীর সাথে এখানে আমাদের নিয়মিত বাহিনী হিসেবে পুলিশ আছে, স্পেশাল বাহিনী হিসেবে আর্মিরা যারা হচ্ছে সাধারণত ফিল্ডে থাকে না, এরা তোমরা জানো যে জুলাই আগস্টের সময় থেকে আমাদের এখানে আছে, এবং আমাদের বর্ডার এরিয়াগুলোতে বিজিবি আছে। আমি জানি তোমাদেরকে এতটুকু অ্যাসিওর করতে চাই যে তোমাদের এই দাবির সাথে আমি একমত। সেই জন্য আমাদেরকে কি করতে হবে, এটা এখানে রাজপথে দাঁড়িয়ে বা এই এরকম মেইন রোডে দাঁড়িয়ে সেই প্ল্যানিংটা করা কিন্তু টাফ। তোমরা তোমাদের চার পাঁচজন প্রতিনিধি আসো, আমরা কিভাবে এতদিন আমাদের ঠাকুরগাঁ যেরকম শান্তিপূর্ণ ছিল, আমরা নেক্সট টাইম এটা শান্তিপূর্ণই রাখতে পারি, আমাদের কারোর উপর যেন ক্ষতি, মানে কেউ যেন ক্ষতিগ্রস্ত না হয়, সেই কারণে যারা আইন শৃঙ্খলা বাহিনীরা কাজ করতেছে করছে। এরপরে যদি আরো কিছু স্পেশাল ইনিশিয়েটিভ নিতে হয়, তোমরা চার পাঁচজন আসো, আমরা একসাথে বসে আমরা ঠিক করি, এবং তোমাদের দাবির সাথে আমি একমত। এটার এটার সাথে একদম যারা সুস্থ বিবেক বুদ্ধিসম্পন্ন মানুষ সবাই একমত হবে। তো তোমরা এখন আর এখানে বেশি সময় দেওয়া যাচ্ছে না, কারণ এই যে দাবিটা সবার দাবি, সবার দাবি, এই কারণে সবাইকে তো কষ্ট করা দেওয়া যাবে না। রাস্তা বন্ধ করে আমরা যদি সবাইকে কষ্ট দেই তাহলে তো হবে না, তাই না? তোমরা আসো, চার পাঁচজন আসো আমার অফিসে, আমরা তোমাদের সাথে বসে আমরা কিভাবে সেটা নিশ্চিত করতে পারি আমরা কথা বলি। রাস্তায় দাঁড়িয়ে তো ঘন্টার পর ঘন্টা কথা বলা যাবে না, ঠিক আছে? খুব দ্রুত, কারণ আটকে আছে রাস্তা।